আর কতকাল সইবে নারী বিষম জ্বালার দশ বাহারি? আর কতকাল জ্বলবে নারী, নারী বুঝি সস্তা ভারী? নারীর নামে শুনছি কতই শব্দ বাহার রং বাহারি, তবুও দেখি রোজ খবরে লাঞ্ছিতা আজ সারি সারি। আর কতকাল চলবে নারীর লজ্জা হরণ? খবর জোড়া দেখছি শুধুই অসময়ে নারীর মরণ। বছর বছর নারী দিবস যায় আসে যায়, তবুও নারীর ললাট লিখন কিছু কি বদলায়? পথে ঘাটে খেলার মাঠে বলাৎকারের নিশি যাপন, নারীর দেহ খুব লেখে এই তৃপ্ত ওদের কামের সাধন। স্কুল কলেজেও হতে পারে নারী তোমার লজ্জা হরণ, হাইওয়েতেও মরতে পারো, এটাই তোমার কপাল লিখন। হাসপাতালেও মরতে পারো নিশিরি ডাকে যখন তখন, হোক ডাক্তার নয়তো রোগী, মরতে পারো যেমন তেমন। নাবালিকাও বাদ যাবে না, ছলে বলে লজ্জা হরণ, কোথাও তুমি বাঁচবে না হায়, পোকা মাকড় যখন তখন। বছর 12-র নাবালিকা মা হয়েছে হাসপাতালে, সদ্যজাত প্রসব করে হঠাৎ করে ভ্যানিশ হলো আবার সেই হাসপাতালে। কেউ জানে না, কেউ বোঝে না, চলছে সবই অদ্ভুতুড়ে, উদর পিণ্ডি বুধোর ঘাড়ে, ভূতের নাচন ঘেঁচন ঘোরে। চলছে সবই শহর জুড়ে, মফস্বলের পাড়ার মোড়ে, শুনছে সবাই দেখছে সবাই, খবর জোড়া শব্দ লড়াই। ইতরামি আর বর্বরতা বাড়ছে শুধুই মনের সুখে, একটু একটু দুঃখ প্রকাশ আর সাফাই আছে ঠোঁটের ফাঁকে। কন্যাহারা মায়েরা সব তুলছে যখন প্রশ্ন ভীষণ, মেয়েদের নিরাপত্তা কোথায়, মেয়েরা কোথায় নিরাপদ? পাশ কাটিয়ে তরজা চলে মৃত্যুগণে কুম্ভ মেলায়। আর কতদিন আর কতকাল থাকবে তুমি বোবা আর অন্ধ সেজে? আর কবে মুখোশগুলো টানবে ছিঁড়ে? মোমবাতি আর মশাল মিছিল আর কতদিন আর কতকাল? তোমার আমার আবেগ নিয়ে খেলবে ওরা রোজ চিরকাল।
সময় এসেছে, এবার নির্লজ্জ আস্ফালনের চোখে চোখ রাখো, নির্লজ্জ স্পর্ধার চোখে তোমার স্পর্ধার চোখ রাখো। পুঞ্জীভূত ক্ষোভ জন্ম দিতে পারে জ্বলন্ত আগ্নেয়গিরি। যদি নিজের মেয়ের নিরাপত্তা চাও, যদি এই মৃত্যু মিছিল বন্ধ করতে চাও, তবে ওই কন্যাহারা মায়েদের মুখগুলো একবার ভাবো, ওদের কথা শোনো। ওরাই নিদারুণ বাস্তব, ওরাই আজ চরম সত্য, ওদের কথাই শেষ কথা। নেই কোনো ভনিতার ছাতা, আছে শুধু এক রাশ ক্রোধ আর অনন্ত ব্যথা। এবার একে একে মুখোশগুলো টেনে ছিঁড়ে ফেলার পালা। এবার শপথ নাও প্রতিটি মৃত কন্যার নামে। এবার আন্তর্জাতিক নারী দিবস পালিত হোক প্রতিটি মৃত কন্যার নামে। এই নারী দিবসে তো ওদেরও থাকার কথা ছিল, কিন্তু ওরা আজ নেই কেন? এই নারী দিবসে এই প্রশ্নটা করো নিজেকে, আর শপথ নাও প্রতিটি বিদেহী আত্মার নামে। মশাল জ্বলুক তোমাদের বুকের মাঝে। প্রতিটি নারী এবারে নিজেকে আগুন বানাও। এই আগুনের শিখা থেকে নির্গত হোক ওম শান্তি প্রতিটি বিদেহী আত্মার নামে। মনের আগুনের সাথে থাক ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ধন্যবাদ। আমার সকল বন্ধুদের জানাই আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। বিশ্বের সমস্ত নারীদের, আমার সমস্ত মহিলা বন্ধু, বোন, দিদি, মায়েদের, কন্যাদের সকলকে আন্তর্জাতিক নারী দিবসের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা জানাই। ভালো থাকবেন সবাই।